বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের বর্তমান বাংলাদেশে আমন মৌসুম চলছে। এই আমন মৌসুমে আমন ধানের যে সমস্যা দেখা দিয়েছে, আজকে শুধু সমস্যাটা নিয়ে আপনাদের ভিডিওটি দেখাবো এবং এর সমাধান পরবর্তী আরেকটা ভিডিওতে আমি দিয়ে দেব। আপনারা আমার ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখছেন এগুলো কি? এগুলো অবশ্যই আপনারা জানেন যে আমাদের আঞ্চলিক অত্র এলাকার ভাষায় কচরি বলা হয়। এই যে কচরি দেখতে পাচ্ছেন, এই যে এই জমিতে শুধু কচরি আর কচরিতে ভরপুর। দেখুন দর্শক, সামনে এই জমিতে এক ধরনের ঔষধ ব্যবহার করা হবে। জমির মালিক এই মুহূর্তে নাই। এই যে এক ধরনের ঔষধ ব্যবহার করা হবে, এই ঔষধ দিয়ে এই সমস্ত কচরিকে মেরে শেষ করে দেওয়া হবে। এই যে শুধুমাত্র এই ওষুধটা, এই ধরনের ওষুধ প্রয়োগ করলে এই যে কচরি দেখুন, এই যে দেখছেন, এই কচরিটা মারা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমরা যে ধানে খাবারগুলো দিয়ে থাকি দর্শক, এই খাবারগুলো কচরি সম্পূর্ণ খেয়ে এই যে অতি দ্রুত বড় হয় আর কি, যেটা একটু নরম। এই যে আপনাদের তুলে দেখাচ্ছি আমি, দেখেন এই যে দর্শক, এই যে দেখেন, এই যে আমি উঠায় দেখাচ্ছি, শিকড় অতি দ্রুত ছাড়ে। আর এইগুলো অত্যন্ত নরম আর কি, এই যে চিপি দিলে এগুলাকে নুয়ে চলে যায়। আর অতি দ্রুত নরম হইলে হবে কি, আবার অতি দ্রুত বাড়ে আর কি। পুরো জমি দেখেন এই অবস্থা। তবে এর সমাধানটাও আছে। আমার জমিতেও কচরি হয়েছিল, যেটা উঠায় দেওয়া হয়েছে আর কি, ছোট ফুটতেই, ছোটোবেলায় আর কি, ধান ছোট অবস্থা থাকায়। দর্শক, ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করছি। পরবর্তীতে এই ভিডিওটির সমাধান, অর্থাৎ এই কচরি মারার যে সমাধানটা রয়েছে এটা দিয়ে দেব। আপনারা অধীর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সকলকে।